Hello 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 trader, welcome back trader Raju. আজকে আমরা smc smc কোর্সের মূল একটি বিষয় শিখব, সেটি হচ্ছে অর্ডার ব্লক। তো আমরা গত পর্বে অলরেডি ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে আলোচনা করেছি। যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই তারা হয়তো মাঝখান থেকে বুঝবেন না আসলে এসএমসিটা কতটা গুরুত্বপূর্ণ এই ট্রেডিংয়ের ক্ষেত্রে। হয়তোবা যখন বুঝে যাবেন তখন বুঝতে পারবেন। আজকে আমরা শিখব অর্ডার ব্লক, ঠিক আছে? সংক্ষেপে হচ্ছে ওবি। অর্ডার ব্লকটা কি? যেখান থেকে মার্কেট অর্ডার হয় প্লাস যে কোনো একটা মোমেন্টাম তৈরি করে। যেমন মার্কেট এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম তৈরি করছে, তো এটি হচ্ছে এখানে একটি অর্ডার ব্লক আছে, হইছে। তো এখান থেকে একটি মোমেন্টাম তৈরি করছে, এখানে একটি অর্ডার ব্লক হইছে, এখান থেকে একটি মোমেন্টাম তৈরি করছে, এখানে একটি অর্ডার ব্লক আছে, ঠিক আছে? তো অর্ডার ব্লক ছাড়া কখনো মার্কেট মোমেন্টাম তৈরি করতে পারে না। অর্ডার ব্লকের মধ্যে আবার পার্থক্য আছে দুইটি, একটি হচ্ছে ভ্যালিড অর্ডার ব্লক আর একটি হচ্ছে নন ভ্যালিড অর্ডার ব্লক। তো দুইটাই ভ্যালিড, কিন্তু আমরা এসএমসির ভাষায় নন ভ্যালিড অর্ডার ব্লক নামে একটি অপশন রেখে দিয়েছে যারা smc কনসেপ্টটা তৈরি করছে। তো নন ভ্যালিডটা কি, সেখানে আমরা কনফিডেন্সটা হারায় ফেলাই, ঠিক আছে? সেখানে আমাদের trading প্লাস এই trading প্ল্যান আমরা করব করব না, যার কারণে নন ভ্যালিড হিসাবে সেটা আমরা গণ্য করব। কারণ ওখানে যদি আমরা কনফিউশনে থাকি যে এখানে আমাদের কাজ করবে কি করবে না, করবে কি করবে না, সেখানে আমরা কোনো প্রকার ট্রেড প্লেস করব না। তো আজকে আমরা দেখব যে কোনটা ভ্যালিড অর্ডার ব্লক এবং কোনটা নন ভ্যালিড অর্ডার ব্লক। তো শুরুতে আমি এখান থেকে একটি এইটা নিয়ে নেই আর দুইটা হরিজন্টাল লাইন নিয়ে নেই। তো বিষয়টা হচ্ছে যে আমরা এখানে আমরা এখানে একটি অর্ডার ব্লক দেখতেছি। তো অর্ডার ব্লক আমাদের ভ্যালিড করতে হলে, আমরা ভ্যালিড অর্ডার ব্লক খুঁজতে হলে দেখব যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে মেজর ক্যান্ডেল। মেজর ক্যান্ডেলটা কি হয় এখন আপনাদের বুঝতে হবে না, আমরা যখন মেজর ক্যান্ডেল নিয়ে আলোচনা করব তখন বুঝিয়ে দিব। তো জাস্ট আমরা এটা খেয়াল করি যে ফেয়ার ভ্যালু গ্যাপ, আমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখছি যে আসলে ফেয়ার ভ্যালু গ্যাপটা কি, হয়তো তারা বুঝে ফেলতেছেন সহজেই। তো আমরা দেখতে পারতেছি যে এখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে। ফেয়ার ভ্যালু গ্যাপ মানে কি, এই যে এই ক্যান্ডেল প্লাস এই ক্যান্ডেল মিলে এখানে একটি গ্যাপ আছে, উইক দিয়ে কোনো প্রকার টাচ হয় নাই বা মিটিগেট হয় নাই। এসএমসির ভাষায় মিটিগেট বলে, আর প্রাইজ অ্যাকশনের ভাষায় টাচ রিটাচ বলে বা টাচ বলে। তো এখানে কোনো প্রকার রিটেস্ট হয় নাই, ঠিক আছে? যার কারণে এখানে একটি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আর ফেয়ার ভ্যালু গ্যাপ হওয়া মানে কি, এখানে বড় বড় বাই হয়েছে, অর্থাৎ ব্যাংক, ঠিক আছে, বড় বড় কোম্পানি এখানে বাই করছে, যার কারণে এখান থেকে একটি মোমেন্টাম তৈরি করছে। আর যেখানেই মোমেন্টাম তৈরি করবে সেখানেই একটি ফেয়ার ভ্যালু গ্যাপ হইলে ওইখানে একটি যে অর্ডার ব্লকটি হবে সেটি হচ্ছে আমাদের জন্য একটি কনফিডেন্স হবে যে এই অর্ডার ব্লকে আমাদের trading প্ল্যান করা উচিত। তো আমরা যদি লক্ষ্য করি যে এই যে মেজর ক্যান্ডেল, এটাকে আমরা একটু মার্ক করে নিব। মেজর ক্যান্ডেলটা নিয়ে আমি সামনে আলোচনা করব। এখানে দেখুন মার্কেট ঘুরে এসে এখানে টাচ করা মাত্র একটি ছোট্ট একটি রিজেকশন দিছে, দেওয়ার পর এখান থেকে একটি আমরা যদি এক মিনিটের বাই করতাম তাহলে এটি আমাদের শিওর শর্ট হয়ে যেত। আবার দেখেন এখান থেকে এসে এখানেও একটি রিজেকশন খাইছে, এখানেও কাজ করছে, ঠিক আছে। তার মানে আমরা পর পর একটা অর্ডার ব্লকে দুইটা শিওর শর্ট পাইছি। তো আপনারা হয়তো এখন পারবেন না বা বুঝতেও পারবেন না যে আমরা এখানে ট্রেড নিব কি নিব না, নিব কি নিব না। তো আমরা আস্তে আস্তে সব বুঝে ফেলবো। যারা কন্টিনিউ করতেছেন স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটি ভ্যালিড অর্ডার ব্লক। আমরা যদি লক্ষ্য করি যে আবার বলবেন যে ভাই এখানেও তো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তাহলে কেন আমাদের এখানে কাজ করলো না? আচ্ছা, এখানেও আরেকটি কথা আছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে প্লাস আমাদের একটি ভ্যালিড অর্ডার ব্লক আছে, ঠিক আছে, কিন্তু এখানে কোনো প্রকার কাজ করে নাই। কেন করে নাই আমি বলি, কোনো ক্যান্ডেল যদি একটা ক্যান্ডেল দিয়ে আমাদের কোনো অর্ডার ব্লককে অর্ডার ব্লককে ই করে ফেলে, মানে ব্রেকআউট দিয়ে ফেলে, সেক্ষেত্রে আমরা ওখানে কোনো প্রকার trading প্ল্যান করব না। যদি এই ক্যান্ডেলটা এখান থেকে একটি রিজেকশন খায় উপরে ক্লোজ করতো, এখান থেকে একটি রিজেকশন খেয়ে উপরে ক্লোজ করতো, তাহলে আমরা এক মিনিটের বাই করতাম, ঠিক আছে। কারণ এবং কোথায় কাজ করবে কোথায় কাজ করবে না সেগুলো নিয়েও তো আমি আলোচনা করব যে এখানে কাজ করবে বা এখানে করবে না। তো এক ভিডিওতে আমরা সব কিছু শেখার চেষ্টা করব না, ঠিক আছে। আমরা যদি লক্ষ্য করি যে মার্কেট পূর্বে কোথায় নন ভ্যালিড একটি অর্ডার ব্লক আছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করব। তো এখানে দেখুন এটিও কিন্তু একটি অর্ডার ব্লক, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, কিন্তু এখানে এক ক্যান্ডেলে ব্রেকআউট দিয়ে দিছে। তো যদিও এখানে একটি রিভার্সাল ক্যান্ডেল দিছে, কিন্তু আমরা এখানে কোনো প্রকার ট্রেড প্লেস করতাম না, ঠিক আছে, কারণ আমাদের কনফিডেন্স লেভেল নাই এখানে। যেহেতু ব্রেকআউট দিয়ে দিছে এত বড় ক্যান্ডেল, সেক্ষেত্রে এটা চলে যাইতে পারতো, ঠিক আছে। তো আমরা অবশ্যই শিখে ফেলবো যে কোথায় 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 ভ্যালিড অর্ডার ব্লক এবং কোথায় কোথায় নন ভ্যালিড অর্ডার ব্লক। আর আমরা যেখানে ট্রেড প্লেস করব সেখানে মিনিমাম দশটাতে আটটা নয়টা এবং কি কিছু কিছু টাইমে দশটাই উইন হবে, ঠিক আছে। তো এখানে অনেক কিছু নির্ভর করে। আমরা এখানে ছয় সাতটা পার্ট একবারে অ্যাপ্লাই করব, fair value gap, order block, break of structure, inducement, liquidity, change of character, এগুলা ছয়টা মিলা যখন একটা ট্রেড প্লেস করব এক জায়গায় পাবো, সেক্ষেত্রে আমাদের উইন রেশিও কি পরিমাণ হবে এটা আবার খেয়াল করে না। এবং আপনার কনফিডেন্স লেভেল আপনাকে অটোমেটিক বলে দিবে যে আমরা কিভাবে এখন মার্কেট কোন দিকে যাবে বা এইখানে ট্রেড প্লেস করলে মার্কেট আমাদের কথা শুনবে কি না, ঠিক আছে। তো দেখুন এই অর্ডার ব্লক থেকে কিন্তু বারবার রিজেকশন খাচ্ছে। তো এটি একটি একটি অনেক শক্তিশালী অর্ডার ব্লক, তো আমরা যার কারণে এটিকে মার্ক করে রেখেছিলাম। তো এখানে এখনো কাজ করতেছে, তো আমরা একবারেই এখানে নিব, একটা ট্রেড প্লেস করব, ঠিক আছে। এবং যদি এখানে সুযোগ পাই তাহলে নেক্সটে আরও দুই একটা নেওয়ার চেষ্টা করব, এবং কখন কখন নেব সেগুলো আমাদের পরের বিষয়। আমরা আগে রিসার্চ করা শিখতেছি, আমরা আগে প্র্যাকটিস করতেছি। যারা নিয়মিত ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতেছেন তো তাদের জন্য হয়তো বা পরবর্তীতে অনেকটাই সুবিধা হবে। আর যারা মাঝে মাঝে টেনে টেনে দেখতেছেন তারা হয়তো বা এই smc সম্পর্কে বিস্তারিত বা এক্সপার্ট হতে পারবেন না। তো যাই হোক, আমরা একটি নন ভ্যালিড অর্ডার ব্লক খুঁজে বের করব। আমরা যদি মার্কেটে একটু প্রিভিয়াসে যাই তাহলে খেয়াল করব যে মার্কেট, এই দেখুন এখানে কিন্তু একটি নন ভ্যালিড অর্ডার ব্লক আছে। যদিও আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, কিন্তু এটি একটি নন ভ্যালিড অর্ডার ব্লক, ঠিক আছে। একটা আমরা কিন্তু বলেছি যে মার্কেট যদি এখানে এর ভিতরে এসে ক্লোজিং দেয়, কোনো প্রকার রিজেকশন না দেয়, সেক্ষেত্রে কোনো প্রকার ট্রেড প্লেস করব না, ঠিক আছে।
কোনো প্রকার ট্রেড প্লেস করব না। এবং কি এটা মিটিগেট হয়ে গেছে, সরি এটা তো আমাদের অর্ডার ব্লকই না, আমাদের অর্ডার ব্লক হবে এইটা। আমরা সবসময় মেজর ক্যান্ডেলে ই করব। তো আসলে মেজর ক্যান্ডেলটা কি এইগুলা আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো আমরা এইভাবে জাস্ট আমাদের যে কাজটা থাকবে আমরা একটার পর একটা অর্ডার ব্লক খুঁজে বের করব এবং দেখব মার্কেট এখানে কি করে, ঠিক আছে। দেখেন এইটা কিন্তু একটি ভ্যালিড অর্ডার ব্লক, এখান থেকে মার্কেট আসছে, আইসা এখানে জাস্ট টাচ করে রিজেকশন খাওয়া মাত্র একটি রিভার্সাল ক্যান্ডেল দিছে, আবার গেছে আবারও রিভার্সাল ক্যান্ডেল দিছে, ঠিক আছে। তো আসলে আমরা অনেকেই কি করি, যারা প্রাইজ অ্যাকশন ট্রেডার আছে তারা এখানে এখানে লাইন লাগিয়ে বসে থাকে। তো দেখুন ব্রেকআউট দিয়ে দিছে। এখন আমরা এখানে কি প্ল্যান করব, আপের প্ল্যান করব না ডাউনের প্ল্যান করব, ঠিক আছে। আর আমি তো বলছি লেভেল কিছুই না, লেভেল কিছুই না, এটা জাস্ট আমাদের যারা প্রাইজ অ্যাকশন ট্রেডার আছে তারা হয়তো দেখবেন যে একদিন লস করে আরেকদিন লাভ করে, একদিন লস করে আরেকদিন লাভ করে, বা দুই তিন দিন লাভ করে একদিনে সব শেষ করে দেয়, ঠিক আছে। তো মূলত কথা হচ্ছে যে আমরা সারাদিনে পাঁচটা ট্রেড নেব, কিন্তু পাঁচটা পাঁচটাই যেন উইন হয়, ঠিক আছে। এরকম trading প্ল্যান আমাদের করতে হবে। smc যারা করে তারা সবসময় এরকম চিন্তা ভাবনা নিয়েই থাকে যে আমরা সারাদিনে একটা ট্রেড প্লেস করব, এটাই উইন হইতেই হবে, ঠিক আছে। কেন হইলো না সেটা কারণও খুঁজে বের করব আমরা, ঠিক আছে। তো দেখুন এখানে আমি যতগুলা অর্ডার ব্লক সাজিয়েছি প্রায়গুলাই উইন, ঠিক আছে। আর আমি তো বলছি যে এক ক্যান্ডেলে ব্রেকআউট দিলে কোনো অর্ডার ব্লক, সেখানে আমরা কোনো প্রকার trading প্ল্যান করব না, কারণ এখানে একটি শক্তিশালী পাওয়ার নিয়ে কিন্তু ব্রেকআউট দিচ্ছে। এখান থেকে মার্কেট চাইলেই মোমেন্টাম শুরু হইতে পারতো, বা অলরেডি এটা আরো দূরে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, এটা মার্কেট কখন কি করবে তাদের নিজস্ব ব্যাপার, বা এখানে বড় বড় ট্রেডারদের ব্যাপার। তো আমরা আসলে কিছুই না, আমরা হচ্ছে জাস্ট এক মিনিটের ট্রেডার, আমাদের দ্বারা মার্কেটের কোনো মানে ইফেক্টই পড়ে না। আর যারা বড় ট্রেডার তারা চাইলে মার্কেটকে আপ বা ডাউন করতে পারে। তো তাদের সাথে তাদের সাইকোলজি, তাদের প্ল্যানিং নিয়ে আমরা কাজ করব। এখানে আমি দেখতেছি যে নেক্সট ক্যান্ডেল আমি আপের জন্য প্রেডিকশন করব, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু বারবার এই আমার অর্ডার ব্লকে আসার পরেও রিজেকশন খাচ্ছে। তো এটাই হচ্ছে আসলে একটি অর্ডার ব্লকের মূলত পাওয়ার এবং এসএমসির পাওয়ার। আমি এখানে কনফিডেন্সের সাথে একটি ট্রেড প্লেস করতে চাচ্ছি এবং আপ ডিরেকশনের, ঠিক আছে। আমি যদিও পূর্বেই করে দিছি, তো এটা আমার কনফিডেন্স লেভেল অনেক হাই যে এই ক্যান্ডেলটাই আপে চলে যাবে, ঠিক আছে, এই ক্যান্ডেলটাই আপে চলে যাবে।
তো তো এটা হতে থাক, আমরা নেক্সট আর একটা অর্ডার ব্লক খুঁজে বের করি। তো এটাও কিন্তু একটি অর্ডার ব্লক, ঠিক আছে, এটাও একটি অর্ডার ব্লক, এটা মিটিগেট করে গেছে, এটা কিন্তু নন ভ্যালিড হয়ে গেছে, ঠিক আছে। তো নন ভ্যালিড অর্ডার ব্লকগুলোতে আমরা কোনো প্রকার trading প্ল্যান করব না, ভ্যালিড অর্ডার ব্লকে সবসময় trading প্ল্যান করব। তো আমার এই ট্রেডটা দেখুন উইন করে দিবে, যদিও লস করে দেয় হয়তো বা এন্ট্রির কারণে। তো আমি শিওর ছিলাম যে এটা আপে যাবে, কিন্তু মার্কেটটা কিন্তু শেষ অবধি আপেই চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের পাওয়ার, ঠিক আছে, এসএমসির পাওয়ার। আমরা যখন যেখানে trading প্ল্যান করি না কেন সেখানে উইন হইতেই হবে, কেন হবে না, কি কারণে হলো না, সেগুলো আমরা খুঁজে বের করব। তো আমাকে একটা ক্যান্ডেল উইন দিয়ে কিন্তু এখন ডাউনে চলে যাচ্ছে। তো এটাই হচ্ছে পাওয়ার অফ smc অনেকে বলে। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ যেভাবে খুঁজতেছি দেখতেছি এভাবে এগিয়ে আগাতে থাকবো ইনশাল্লাহ। সবাই কম বেশি এখান থেকে ভালো একটা অভিজ্ঞতা জেনারেট করতে পারবো। এবং trading জগৎ এত সহজ কিছু না, এত ইজি কিছু না, এত দ্রুত কিছু না, স্টেপ বাই স্টেপ এখানে আগাতে হবে। একটা একটা করে আমরা সমস্যার সমাধান করতে পারলে মাস শেষে তিরিশটা সমস্যা সমাধান করতে পারবো, ঠিক আছে। তো তিরিশটা সমস্যার সমাধান করতে পারলে আমরা কিন্তু ভালো একটা বেনিফিট করতে পারবো। তো দেখুন আমাকে কিন্তু এটা ডাউনে দিচ্ছে, কিন্তু আমারটা উইন করে দিয়ে এটা ডাউনে দিয়ে দিল। তো এটাই হচ্ছে এসএমসির পাওয়ার। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে যে কোনো প্রকার কোশ্চিন সরাসরি আমাকে ইনবক্স করে করতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।